নিজেকে ইয়ে রাখার জন্য আমার সেকেন্ড ওয়ে অফ ইনকাম একটা পথ খুলে রাখলাম, কিন্তু ফ্লোরটা তো আমার জায়গা, তো ফ্লোরে তো ডেফিনেটলি
দোকানের ব্যস্ততার মাঝেও বিশেষ কিছু কারণে প্রেস ক্লাবে আমরা পেয়ে গেছি অয়নদা। আগে কি কারণে এখানে এসছো সেটা আমি পরে জানি, তবে আগে জানি যে দোকান কেমন চলছে।
চলছে মোটামুটি, সবার ভালোবাসা, সবার আশীর্বাদে আর বড় মার ইচ্ছায় মোটামুটি ঠিকঠাকই চলছে। তবে এই তো সবে শুরু হয়েছে, আর কটা মাস গেলে হয়তো এফেক্টটা বুঝতে পারবো।
হ্যাঁ, দোকান থেকে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমি সেদিন শুধুমাত্র খেতে গিয়েছিলাম অয়নদার দোকানে এবং দারুণ সব খাবার আমি খেয়ে এসেছি। এবং অয়নদার বড় সাপোর্ট সিস্টেম বোধহয় বৌদি, না?
একদম একদম। ইনফ্যাক্ট ওই ব্যাপারটা আমি এখানে মানে যতই পরিচালক নয় হই না কেন, দোকানে পরিচালক কিন্তু আমার মিসেস, আমি তাকে অ্যাসিস্ট করছি, সহযোগিতা করছি, তো চলছে মোটামুটি।
বেশ। এবং অয়নদা, যে কারণে আজ তোমার প্রেস ক্লাবে আসা, এর 3-4 মাস আগেও কিন্তু আমরা এই 14-15টা পয়েন্ট নিয়ে সরব হতে তোমাদেরকে দেখেছিলাম যে সরাসরি যেই অভিযোগগুলো, কি মনে হয় যে কমিটিটা তৈরি না হয়ে তোমরা কতটা অসুবিধার মধ্যে রয়েছো? তোমার অসুবিধাটা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছে।
না, আমার অসুবিধাটা নয়, আসলে আমার ব্যাপারটা যেটা বারবার বলছি যে আমার ভিডিওটা, আমার ওই ফেসবুক লাইভটা ভাইরাল হয়েছে বলেই কিন্তু আজকে এতজন লোক আসছে। এরকম প্রচুর টেকনিশিয়ান, প্রচুর পরিচালকরা দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
একেবারে।
তো ফলে সেই জায়গা থেকেই আজকে এখানে প্রেস মিটটা, মানে একজন পরিচালক মাথা উঁচু করে কাজ করবে, সেটা সকলে দেখবে, ভালোবাসবে, এটাই তো হওয়া উচিত। সেখানে আজকে পরিচালকরা যে যার কাজ ফেলে রেখে বা এ রেখে, আমি আমার সোকল্ড মানে আমার দোকানের থেকে আজকে সময় বার করে আজকে মিটিংটা এসেছি, এটা করতে যে খুব একটা ভালো লাগছে কিন্তু সেরকমটা নয়, কারণ জিনিসটা অনেক সুষ্ঠুভাবে সমাধানটা হওয়া উচিত ছিল। নিয়মাবলী যদি টেকনিশিয়ানদের প্রোটেকশানের জন্য হয় তাহলে তো টেকনিশিয়ানদের কাজ করা উচিত, কিন্তু কাজটা কোথায়? এই নিয়মাবলী যদি টেকনিশিয়ানদের ফেভারেজ হয় তাহলে তো হাজারটা লোকের বাইরে থেকে আসা উচিত। কারণ কলকাতা ইন্ডাস্ট্রিতে আপনারা নিশ্চয়ই জানেন যে একটা সময় কলকাতা ইন্ডাস্ট্রিতে কাজ করতে লোকে আসতো, তার কারণ হচ্ছে এখানে লো কস্টে কাজটা হতো এবং ভালো কাজ হতো, এবং এখানে পশ্চিমবঙ্গে লোকেশন ভ্যারিয়েশন প্রচুর রয়েছে, তারপরেও লোকে বেরিয়ে যাচ্ছে, কাজ করতে আসতে চাইছে না। তো এতেই বোঝা যায় যে এই নিয়মাবলীগুলো কারুর কারুর ক্ষেত্রে সেটা প্রয়োগ মানে টেকনিশিয়ানদের ফরে কিনা সেটা নিয়েই প্রশ্ন ওঠে।
এবং এই চাপিয়ে দেওয়া, এবং তার জন্য মনে হয় যেই পরিসংখ্যানটা জানলাম যে ছবির সংখ্যা কমছে, গত বছর যদি 134টা ছবি মুক্তি পেয়ে থাকে, এবছর নাকি 37টা, সেটা তো ভীষণই খারাপ বাংলা ছবির জন্য।
একদমই খারাপ। এবং মানে এবছর 37টা হয়েছে, আগামী বছর কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও বোধহয় আমাদের কাছে প্রশ্ন জাগছে। কারণ আবারও বলছি যে বাইরে থেকে ছবি আসছে না, করতে আসছেন না কেউ।
কি হয় যে অনেক টেকনিশিয়ান বাইরে থেকে ধরুন কাজ এলে আমাদের কলকাতারই টেকনিশিয়ানরা কাজ পান, তো সেইখানেই যদি অত বাধ্যবাধকতা, বাজেট পয়সা করে নিয়ে এত কিছু নিয়মাবলী হয়, তাহলে তো সেই ক্ষতিটা আমাদেরই, কারণ তারা বাইরে থেকে আসছেন না, আমাদের টেকনিশিয়ানরাই কাজ করছে না। আমাদের এটা না বুঝতে পারছে অনেকে, যারা ওই ভদ্রলোক বা ওই সংগঠনের যারা নেতৃস্থানীয়, যারা চেয়ারে বসে আছেন, তারা তো বোঝেন, মানে ফ্লোরে ডেইলি বেসিসে কাজ করেন না। তারা যদি ডেইলি বেসিসে ফ্লোরে কাজটা করতেন কাঁধে কাঁধ মিলিয়ে, তাহলে তারা বুঝতেন যে ক্রাইসিসটা কোথায়। আপনাদেরকে একটা জিনিস বলি যে ফেডারেশনের কতগুলো নিয়ম ছিল, যে নিয়মগুলো হচ্ছে যে একটা লট, মানে 11 দিন 12 দিনের লট শেষ হয়ে যাওয়ার 5 দিনের মধ্যে পেমেন্ট করতে হবে। কিছু প্রযোজক নিশ্চয়ই পেমেন্ট করেন সাময়িক, কখনো কখনো কিছু প্রযোজকের ক্ষেত্রে সে পেমেন্টটা দিতে হয়তো একদিন দুদিন দেরি হয়, তারপরে কিন্তু কোনো কমপ্লেন এখন আর যায় না, কারণ টেকনিশিয়ানরা বুঝে গেছে কমপ্লেন গেলে যদি ঝামেলা হয়, তিনি যদি মার্ক হয়ে যান, পয়েন্ট আউট হয়ে যান, তার কিন্তু কাজ হারানোর একটা ভয় থেকে যায়। তাহলে সেই যদি কাজটা সে হারায়, পরবর্তীকালে সেই কাজটা পাবে কি না অন্য কাজ, তা সেখানেও তার প্রশ্ন রয়েছে। ফলে টেকনিশিয়ানরা অ্যাডজাস্ট করে নিয়েছে। কোনো প্রযোজক এই মুহূর্তে কলকাতা ইন্ডাস্ট্রিতে টেলিভিশনের ক্ষেত্রে বিশেষ করে পয়সা মেরে দেওয়ার জন্য কিন্তু ইয়ে করেন না, তারাও তো ব্যবসা করতে আসেন, তাদেরও তো লাভটা দেখতে হবে আমাদের। মানে আমি আমার টাকায় শিল্প করতে পারি, আমি প্রয়োজকের টাকায় শিল্প করলাম, সারাদিনে 1 মিনিটের শুটিং করলাম, এটা তো হতে পারে না। কারণ তাকে তো পয়সাটা ফিরিয়ে দেওয়া আমার কাজ, ওটা আমার একটা পার্ট অফ ইনভেস্টমেন্ট যে হ্যাঁ আমি প্রযোজকের পয়সাটা ফিরিয়ে দিতে পেরেছি, তার মানে পরবর্তী যে ধারাবাহিকটা হবে বা পরবর্তী যে কাজটা হবে সেটাই তুমি আমাকে না, ওটাও আমার একটা ব্যবসার, মানে এই যে ব্যবসায়িক দিক থেকে যদি বিষয়টা দেখা হয় তাহলে কিন্তু ওটা আমার একটা ইনভেস্টমেন্ট, কাজেই সেটাই তো হচ্ছে না।
একদমই। এর আগেও তো আমি বলছিলাম যে 3-4 মাস আগেও এই একই দাবি দাওয়া নিয়ে তোমরা সরব হয়েছিলে। আজকের এই বৈঠকের পর মনে হচ্ছে কি যে কিছু সমাধান সূত্র বেরোতে পারে?
বিষয়টা আইনি দিকে যখন গেছে তখন আইনই বলতে পারবে, আমার মতো সাধারণ একজন পরিচালকের বলাটা ঠিক নয়। তো ওনারা হয়তো আইনি ভাষাটাই শুনতে চেয়েছেন, তাই সে কারণেই এই পদক্ষেপটা নেওয়া। তবে আশা রাখি একদিন মাথা উঁচু করে সবাই কাজ করবে, হৈ হৈ করে কাজ করবে। 2-3 বছর আগেও যেরকম টেকনিশিয়ানরা মজা করে ফ্লোরে আনন্দ করে হৈ হৈ করে কাজ করতেন, পরিচালকরা আনন্দ করে কাজ করতেন, সেই রকম হবে, আবারও বাইরে থেকে কাজ আসবে, এই আশাটা নিয়ে রাখি।
এবং এই আশা কি রাখছো আবারও তুমি ফ্লোরে ফিরবে? কারণ সেদিন থেকে তুমি বারবার বলছিলে যে তুমি ফ্লোরে ফিরতে চাও, ফিরতে চাও।
ডেফিনেটলি, কারণ ওখানে আমার অক্সিজেনটা রয়েছে। এটা আমি এখন মানে নিজেকে ইয়ে রাখার জন্য আমার সেকেন্ড ওয়ে অফ ইনকাম একটা পথ খুলে রাখলাম, কিন্তু ফ্লোরটা তো আমার জায়গা, তো ফ্লোরে তো ডেফিনেটলি ফিরতে চাইছি।
কিন্তু দোকানটা নিশ্চয়ই বন্ধ হবে না।
না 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 না, কখনোই না, কখনোই দোকানটা বন্ধ হবে না। আমি আবারও বলছি, ওটা আমার second way of income. Floor বন্ধ মানে ফ্লোরে ফিরবো, দোকানও চলবে, দেখা যাক। পজিটিভ ভাবনা নিয়ে এগোনো ভালো।
একদমই।